হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-র আজকের ভিডিওতে আমরা একটা Japanese love story let me eat your pancreas সম্পর্কে জানবো। তো এর মানে হচ্ছে তোমার প্যানক্রিয়াস আমাকে খেতে দাও। তো প্রথমে যখন আমি এটা শুনেছিলাম আমার কাছে মনে হয়েছিল যে অন্ডকোষ খেতে চাইছে, কিন্তু পরে জানতে পারলাম এটা অন্ডকোষ নয়, এটা হচ্ছে অগ্নাশয়, মানে আমাদের পাকস্থলীর পাশে থাকা ছোট্ট একটা অর্গান। তো যাই হোক, খুবই কিউট একটা সিনেমা। আর আমার স্পষ্ট মনে আছে যে আমি র্যান্ডম অ্যানিমেশনে এরকম একটা অ্যানিমে এক্সপ্লেন করেছিলাম এবং ওই অ্যানিমেটার IMDb rate হচ্ছে 10-এ 8.1, বাট অন্য ক্ষেত্রে এই সিনেমাটার IMDb rate হচ্ছে 10-এ 7.1। তো আমি মনে করেছিলাম নর্মালি যেটা হয় এনিমে থেকে সিনেমা তৈরি হয়, কিন্তু এখানে যেটা হয়েছে সিনেমা আগে তৈরি হয়েছে তারপর এনিমে তৈরি হয়েছে। মানে এই সিনেমাটি তৈরি হয়েছে 2017 সালে আর এনিমেটা তৈরি হয়েছিল 2018 সালে এবং গল্পে অনেক পার্থক্য রয়েছে। মানে এই লাইভ অ্যাকশন সিনেমার সাথে এনিমির গল্পের অনেক বেশি পার্থক্য এবং এনিমেটা অবশ্যই এটার চেয়ে বেটার হয়েছিল, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তবে বাড়তি কথা না বলে চলো আমরা সিনেমাটি কেমন হয়েছিল সেটা সম্পর্কে জেনে আসি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন ব্রেক রয়েছে, আমি রিকোয়েস্ট করবো বিজ্ঞাপনটা স্কিপ করে সরাসরি মূল ভিডিওতে যাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো গল্পের শুরুতে একটা টিচারকে দেখানো হয় যার নাম হচ্ছে হারুকি, যার বয়স মনে করো কত 30-এর আশেপাশে। আর তাকে দেখে আমরা বুঝতে পারি যে সে টিচার, বাট ওই শিক্ষকতায় তার তেমন কোনো মনোযোগ নেই। এমনকি সে চাকরিটা ছেড়ে দেওয়ার জন্যও ভাবছে এবং ড্রয়ারে তার অনেকগুলো রেজিগনেশন লেটার আমরা দেখতে পাই যেগুলো রেডি করা রয়েছে। আর বর্তমানে সে যে স্কুলের টিচার, এই স্কুলেই কিন্তু সে ছোটবেলাতে পড়ালেখা করতো। সে বই পড়তে প্রচন্ড ভালোবাসতো আর এ কারণেই সবসময় বই নিয়ে থাকতো। ইভেন সে স্কুলের লাইব্রেরিতে বই অর্গানাইজারের দায়িত্ব ছিল, মানে আর কি ওই যে বই আবল তাবল রাখলো ওগুলো ঠিক করতো, মানে সিরিয়াল মতো রাখতো। কিন্তু বর্তমানে সেই লাইব্রেরিটা ভেঙে ফেলা হবে আর এর জন্য ওই বইগুলোকে নতুন লাইব্রেরিতে নিয়ে আসতে হবে। আর এই পুরো দায়িত্বটা হারুকোর উপর চাপানো হয়, কারণ ও লাইব্রেরি বা বইয়ের ব্যাপারে অনেক বেশি এক্সপিরিয়েন্সড। তো যাই হোক, হারুকি স্কুলের সেই পুরোনো লাইব্রেরিতে ঢুকে অনেক দিন পর, আর সেখানে ঢুকেই সে হাসি খুশি চঞ্চল প্রকৃতির একটা মেয়েকে দেখতে পায়। কিন্তু তখনই আমরা বুঝতে পারি আসলে এটা বাস্তব কোনো মেয়ে নয়, এটা তার কল্পনা থেকে এসেছে। আর তখনই এখান থেকে গল্পটা চলে যায় হচ্ছে 12 বছর আগে। তো যাই হোক, 12 বছর আগে যখন সে স্কুলে পড়তো তখন একদিন হারুকি হসপিটালে আসে আর সেখানে সে একটা ডায়েরি খুঁজে পায়। আর সেই ডায়েরিটা পড়তে শুরু করে। আর ওই ডায়েরিতে লেখা ছিল কয়েকদিন পরে হয়তো আমি মারা যাবো, কারণ আমার প্যানক্রিয়াসটা বা অগ্নাশয়টা ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দিচ্ছে, কিন্তু এই সিক্রেটটা আমার ফ্যামিলির বাইরে আর কেউই জানে না। তো যাই হোক, প্যানক্রিয়াস অর্থ তো আমরা জানি এটা কোনো অন্ডকোষ বা বিচি নয়, এটা হচ্ছে অগ্নাশয়। আর যেমন বলেছি এটা পাকস্থলীর পাশে থাকা একটা ছোট্ট অর্গান। তো যাই হোক, এরপর তখনই ওখানে একটা মেয়ে আসে এবং হারুকিকে বলে, আরে এটা তো আমার ডায়েরি, তুমি এটা পড়ছো কেন? তো মেয়েটিকে দেখে হারুকি অবাক হয়ে যায় আর চিনতেও পারে তারা একই ক্লাসে পড়ে, কিন্তু কখনো কারোর সাথে কথা হয়নি। তো যাই হোক, এখানে আমরা জানতে পারি মেয়েটির নাম হচ্ছে সাকুরা এবং সে খুবই চঞ্চল প্রকৃতির একটা মেয়ে এবং সবার পছন্দের মেয়ে। কিন্তু অন্যদিকে হারুকি হচ্ছে আমাদের মতো খুবই ইন্ট্রোভার্টেড টাইপের একটা ছেলে, না ছিল তার কোনো বন্ধু, না ছিল কোনো বান্ধবী, বন্ধু বলতে একমাত্র হাত ছাড়ার কিছুই ছিল না। তবে তারপরেও এখানে হারুকি অনেক অবাক হয়ে যায় এটা ভেবে যে সাকুরাকে দেখে চিনতে পারলো কিভাবে যে আমরা এক ক্লাসে পড়ি। আর তাছাড়া এটা ভেবেও অবাক হয় যে সাকুরার এই সিক্রেটটা আমি জেনে গেলাম, তারপরেও আমার সাথে স্বাভাবিকভাবে কথা বলছে কিভাবে, যে সিক্রেট ওর ফ্যামিলি ছাড়া কেউ যায় না, একটু লজ্জাও পেলো না বা ভয় পাচ্ছে না। তো যাই হোক, পরদিন স্কুলে যাওয়ার সময় সাকুরা করে ওকে দেখে উল্টো হাত নাড়ায়, কিন্তু হারুকি উল্টো লজ্জা পেয়ে যায় এবং বরাবরের মতোই মাথা নিচু করে আপন মনে হাঁটতে থাকে। আর এরপর দেখা যায় সাকুরাও লাইব্রেরি গোছানোর দায়িত্ব নিয়ে নেওয়ার মতো, কিন্তু এতে হারুকি রেগে যায় এবং বলে, তুমি আমার পেছনে ছায়ার মতো লেগে রয়েছো, তুমি কি মনে করছো তোমার ওই সিক্রেট ব্যাপারটা বা অসুখের ব্যাপারটা আমি কাউকে বলে দেবো, ওই ডায়েরির কথা কাউকে বলে দেবো? এটা আমি কাউকেই বলবো না। বাট সাকুরা বলে, আরে আমি তো আসলে এখানে এই জন্য আসিনি, আমি এই কাজটা নিয়েছি কারণ আমার বই গোছাতে অনেক বেশি ভালো লাগে। আর এরপর দেখা যায় সাকুরা একটা বইয়ের নাম্বার বা সিরিয়াল নাম্বার ভুল দিয়েছে। তো হারুকি এই ব্যাপারে জিজ্ঞাসা করে বইয়ের নাম্বারটা ভুল দিয়েছো কেন? বাট তখন সাকুরা বলে, এই বইটা অনেক বেশি মূল্যবান, তো এই কারণে এই বইটা যার প্রয়োজন পড়বে সে একটু কষ্ট করে খুঁজে নেবে। বাট হারুকি তখন বলে, তুমি তো অল্প কিছুদিন বেঁচে থাকবে, আর তো তুমি লাইব্রেরিতে সময় না কাটিয়ে তুমি তো বাংলাদেশে গিয়ে বাংলাদেশের আন্দোলন উপভোগ করতে পারো। বাট সাকুরা তখন বলে, তাহলে তো তোমারও বাংলাদেশের ঢাকায় গিয়ে অমুক আন্দোলন তমুক আন্দোলন উপভোগ করা উচিত, কারণ কারো জীবনেরই তো ভরসা নেই, তুমিও যে কোনো সময় মারা যেতে পারো। আর এ কথা বলার পরে সাকুরা হারুকিকে বলে, ঠিক আছে আগামী রবিবার আমরা অমুক জায়গায় দেখা করবো। তো এটা শুনে হারুকি অবাক হয়ে যায় যে মেয়েটা বলে কি, বলা নাই কওয়া নাই অমুক জায়গায় দেখা করার কথা বললো। কিন্তু পরের রবিবারে হারুকি ঠিকই সেই জায়গায় গিয়ে উপস্থিত হয়, মানে বুঝতেই পারছে এত সুন্দর একটা মেয়ে বলেছে। তো যাই হোক, সাকুরা এখানে এসে বলে, যদি আমাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায় তাহলে যদি আমরা পশু পাখির সেসব অঙ্গ প্রত্যঙ্গ রান্না করে খাই তাহলে সেটা শক্তিশালী হয়। তো বুঝতেই পারছো তোমাদের যাদের প্রবলেম রয়েছে তোমরা খেতে পারো। তো যাই হোক, সাকুরা এখানে বলে আজকে আমরা রেস্টুরেন্টে প্যানক্রিয়াস খাবো, মানে গরু বা তোমার ছাগলের বা তোমার কুত্তার প্যানক্রিয়াস খাবে। কিন্তু হারুকি যেতে চাইছিল না, বাট সাকুরা ওকে জোর করে নিয়ে যায় এবং সাকুরা বলে, আমাদের ক্লাসে কিউকো নামের একটা মেয়ে রয়েছে আর সে হচ্ছে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী, আর সে যদি জানতে পারে যে আমি ওকে না এনে তোমাকে এনে এখানে রেস্টুরেন্টে খাচ্ছি তাহলে তো ওর আগে জ্বলতে থাকবে, কারণ বেস্ট ফ্রেন্ডরা তো এরকমই হয়। আর তোমার কি কোনো বেস্ট ফ্রেন্ড নেই হারুকি? তখন হারুকি বলে না। সাকুরা তখন বলে গার্লফ্রেন্ড তো তাহলে অবশ্যই আছে তাই না? হারুকি বলে ফ্রেন্ডই নেই, গার্লফ্রেন্ড আসবে কই থেকে, আমার ভাগ্য আলামিনের সাবস্ক্রাইবারদের মতো কুত্তা ভাগ্য। বাট সাকুরা এরপর বলা শুরু করে, আচ্ছা তা না থাক, কিন্তু এমন কোনো মানুষ তো অবশ্যই আছে যাকে তুমি পছন্দ করবে, যাকে তুমি বাকিদের থেকে আলাদা ভাবো। হারুকি বলে হ্যাঁ এরকম একটা মানুষ রয়েছে, আর সেই মানুষটি সবাইকে ভালোবাসতে জানে, সবাইকে সম্মান করতে জানে, সে জানে সমস্ত দুঃখ কষ্ট ভুলে কিভাবে ক্ষণস্থায়ী জীবনটাকে উপভোগ করতে হয় এবং সে প্রতিনিয়ত আমাকে অবাক করে যাচ্ছে। তো সাকুরা এখানে বুঝতে পারে যে হারুকি হয়তো ওর কথাই বলছে। তবে সাকুরা বলে ওঠে, বাহ আমি যতটা ভেবেছিলাম তার চেয়ে অনেক ভালো। হারুকি তখন বলে হ্যাঁ মেয়েটা সত্যিই খুব ভালো। সাকুরা তখন বলে না আমি মেয়েটির কথা বলিনি, আমি সেই কারণগুলোর কথা বলেছি যে কারণগুলোর জন্য তুমি তাকে পছন্দ করো। I mean সবাইকে ভালোবাসতে জানে, সবাইকে সম্মান করতে জানে, দুঃখ কষ্ট ভুলে ক্ষণস্থায়ী জীবনটাকে উপভোগ করতে জানে। তো এরপর হারুকি বলে তুমি কাউকে পছন্দ করো না? সাকুরা বলে হ্যাঁ করতাম, আর ওই ছেলেটা আমাদের ক্লাসেরই, আর সে আমার বয়ফ্রেন্ডও ছিল। আর তারপর সাকুরা আর হারুকি সেখানে অনেক ভালো একটা সময় কাটায়। আর রাতের বেলায় হারুকির কাছে সাকুরার দিক থেকে একটা টেক্সট আসে এবং এখানে সাকুরা লিখেছে আমি ডায়েরিতে সবকিছু লিখে রেখেছি, বাট হারুকি তখন বলে তোমার ডায়েরিতে প্লিজ আমার নামটা লিখো না। তো এর জন্য সাকুরা করে ডায়েরি থেকে হারুকির নামটা কেটে দেয়। তো এখানে একটা কথা বলি, হারুকি হচ্ছে ছেলের নাম, সাকুরা হচ্ছে মেয়ের নাম, তোমরা গুলিয়ে ফেলো না। তো যাই হোক, পরদিন স্কুলে এসে তারা জানতে পারে যে তাদের রেস্টুরেন্টে যাওয়ার বিষয়টা পুরো ক্লাসের সবাই জানতে পেরে গিয়েছে। আর তখনই তাকাহিরো নামের একটা ছেলে আসে, আর এই ছেলেটাই মূলত সাকুরার এক্স বয়ফ্রেন্ড ছিল। তো এসে হারুকির সাথে এত খারাপ ব্যবহার করে যেটা থেকে আমরা বুঝতে পারি যে ও সাকুরাকে এখনো পছন্দ করে। আর তখনই সাকুরার বেস্ট ফ্রেন্ড কিয়োকো এখানে চলে আসে এবং সে হারুকির উপর রাগ করে যে আমার বান্ধবীকে নিয়ে তুই গিয়েছিলি রেস্টুরেন্টে। বাট সাকুরা তখন in টাইমে এসে ওদের সবাইকে থামিয়ে দেয়, কিন্তু হারুকির আগে ক্লাস থেকে বেরিয়ে যায়। আর সাকুরা তখন ওর পিছু পিছু চলে আসে এবং হারুকি তখন বলে তোমার হাতে আর যতটুকু সময় বাকি রয়েছে তোমার উচিত এই সময়টা তোমার বন্ধুদের সাথে কাটানো। সাকুরা তখন বলে দেখো, আমি যদি আমার মৃত্যুর কথাটা কিয়োকোকে বলে দিই তাহলে ও একেবারে ভেঙে পড়বে এবং ও আমাকে সবসময় খুশি রাখার মিথ্যা অভিনয় করবে, ওর মনে কষ্ট চেপে খুশি রাখতে চাইবে আমাকে এবং আমাদের বন্ধুত্বটা আগের মতো থাকবে না। আর আমি জানি আমি হয়তো এক বছরের মধ্যেই মারা যাব, তো এই সময়টা আমি স্বাভাবিকভাবে সবকিছু এনজয় করতে চাই, আর এই কারণে আমি সিক্রেটটাও খালি তোমাকেই বললাম। আর বাকিরা যদি আমার সিক্রেট জানতে পারে তাহলে আমার সাথে অন্যরকম ব্যবহার করবে, আমার স্কুল বন্ধ হয়ে যাবে, সবাই আমার উপর দয়া দেখাবে। বাট তুমি ওরকমটা নাও, তুমি সবার চেয়ে আলাদা। যদিও তুমি আমার সিক্রেট গুলো জানো, কিন্তু আমি বিশ্বাস করি তুমি যতদিন বেঁচে থাকবে বা আমি যতদিন বেঁচে থাকবো তুমি এটা কাউকে বলবে না এবং ওই সময়টা আমরা একসাথে তোমার সাথে কাটাতে চাই, যেহেতু তুমি জেনে গিয়েছো তোমার সাথে আমি কাটাতে চাই। তো এর কিছুদিন পরে সাকুরা করে কি হারুকিকে নিয়ে অন্য একটা শহরে ঘুরতে আসে। আর সাকুরা বলে আমি বাসায় বলে এসেছি যে আজকের রাতটা আমি কিয়োকোর বাসায় থাকবো। তো এটা শুনে হারুকি তো অবাক হয়ে যায়, তার মানে আজকে কি ওরা রাত্রে একসাথে থাকবে? তো এরপর তারা সারাদিন একসাথে ঘুরে বেড়ায় আর খাওয়া দাওয়া শেষ করে তারা একটা মন্দিরে আসে। তো হারুকি এখানে অনেকক্ষণ ধরে প্রে করছিল, আর তাই সাকুরা বলে তুমি নিশ্চয়ই এটা প্রে করছিলে যেন আমার প্যানক্রিয়াস ঠিক হয়ে যায়, তাই না? হারুকি লজ্জা পেয়ে বলে আমি এমনটা কেন প্রে করবো? তো এরপর রাতের বেলা তারা একটা 5 স্টার হোটেলে ওঠে। অ্যাকচুয়ালি সাকুরা আগে থেকে একটা রুম বুক করে রেখেছিল। তো যাই হোক, সাকুরা তখন হারুকিকে বলে তুমি কি এক্সাইটেড নাও যে আজকে আমরা একসাথে ঘুমাবো? হারুকি বলে কখনো না, আমি তো সোফায় ঘুমাবো। আর তারপর সাকুরা করে কি গোসল করতে যায় এবং বাথটাব থেকে হারুকিকে ডাক দিয়ে বলে আমার ব্যাগের ভেতর থেকে ফেস ওয়াশটা নিয়ে এসো তো। হারুকি তখন তার চোখ বন্ধ করে এবং কোনোভাবে ফেস ওয়াশটা দিয়ে বাইরে বেরিয়ে আসে। আর এরপর সাকুরা তার সাথে ট্রুথ অ্যান্ড ডেয়ার গেম খেলে। তো হারুকি এখানে ট্রুথ বেছে নেয়। তো ট্রুথ অ্যান্ড ডেয়ার গেমটার সম্পর্কে আমি তোমাদের সংক্ষেপে বলি। ধরো ট্রুথ আর ডেয়ার যদি বলা হয় তাহলে তুমি যদি ট্রুথ নাও তাহলে তোমাকে যে প্রশ্নটা করা হবে তোমাকে সত্য বলতে হবে, আর ডেয়ার মানে তোমাকে যা বলবো ওটা করে দেখাতে হবে। তো যেহেতু আমাদের হারুকি ট্রুথ বেছে নিয়েছে, তো সাকুরা এখন হারুকিকে প্রশ্ন করে আমাদের ক্লাসে যতগুলো মেয়ে রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী কে? তো হারুকি তখন একটা মেয়ের নাম বলে যে মিয়া খালিফা। কিন্তু এরপর আবার যখন ও ট্রুথ বেছে নেয় হারুকি, তখন সাকুরা দ্বিতীয় প্রশ্ন করে যে ক্লাসের 1 নম্বর সুন্দরী মেয়ে যদি মিয়া খালিফা হয়ে থাকে তাহলে আমাকে তুমি কত নম্বরে রাখবে? হারুকি তখন বলে তোমাকে আমি 3 নম্বরে রাখবো। তো এখানে সাকুরা জিজ্ঞাসা করে তাহলে 2 নম্বরে কে? হারুকি বলে সানি লিওনি। তো এভাবে তারা একজন আরেকজনের সিক্রেট গুলো জানতে শুরু করে। আর অনেকক্ষণ খেলার পরে সাকুরা এবার বলে দেখো তুমি যদি হেরে যাও তাহলে আমার সম্পর্কে 3টা কিউট ট্রুথ বলবে, আর যদি ডেয়ার নাও তাহলে আমাকে বিছানা পর্যন্ত কোলে তুলে নিয়ে যাবে। তো এখানে হারুকি ডেয়ার বেছে নেয় এবং ওকে কোলে তুলে নিয়ে যায় বিছানা পর্যন্ত। এবং এখানে সাকুরা বলে আমার একটা ইচ্ছে ছিল যে মৃত্যুর আগে কেউ আমাকে প্রিন্সেসের মতো কোলে তুলে নেবে। আর এরপর তারা আবারও ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলে। তো হারুকি হেরে গিয়ে ট্রুথ বেছে নেয়। আর সাকুরা তখন বলে তুমি তো জানো যে আমি মারা যাবো, কিন্তু আমার জন্য সত্যি কি তোমার কষ্ট হচ্ছে বা হচ্ছে না? আর তখনই দেখানো হয় আমাদেরকে যে ফেস ওয়াশ নেওয়ার সময় হারুকি সাকুরার ব্যাগ ভর্তি ওষুধ দেখতে পায় এবং ইনজেকশন দেখে হারুকি প্রচন্ড কষ্ট পায়। তো এই প্রশ্নের উত্তর হারুকি তো দিতে পারে না, মানে এই ট্রুথে জবাব দিতে পারে না, আর এই জন্য সে ডেয়ার বেছে নেয়। আর খেলার নিয়ম অনুযায়ী ডেয়ার যেটাই বলতে হবে এটা ওর মানতে হবে। তো এখানে সাকুরা ডেয়ার দেয় হচ্ছে আমার সাথে আজকে রাতে তোমার বিছানায় ঘুমাতে হবে। তো পরের দিন সকালে সাকুরা করে কি কিয়োকোর সাথে কথা বলে ফোনে এবং বলে আমি তো হারুকির সাথে অন্য একটা শহরে ঘুরতে এসেছি। চিন্তা করে এই কথাটা তার বলার দরকার কি, বাট এই কথা শুনে কিয়োকো প্রচন্ড রেগে যায় এবং বলে ও যদি তোর কোনো ক্ষতি করে, তোর যদি ফুলের টোকাও দেয়, আমি কিন্তু ওকে মেরে ফেলবো। সিরিয়াসলি ভাই, এরকম বন্ধু বান্ধব তো আসলে সমাজে খুব রেয়ার। তো যাই হোক, এরপর বাড়ি ফেরার সময় হারুকি বলে আমি এই ট্যুরটা অনেক বেশি এনজয় করেছি। সাকুরা তখন বলে ও আচ্ছা, আমি মরে গেলে কি তুমি আমার প্যানক্রিয়াসটা খাবে? হারুকি তখন বলে তুমি এগুলো কি বলছো? এর উত্তরে সাকুরা বলে দেখো কথায় আছে কেউ যদি কারো প্যানক্রিয়াসটা খেয়ে নেয় তাহলে সেই মানুষটা ওই মানুষটার মধ্যে বেঁচে থাকবে। সিরিয়াসলি এই ধরনের আজারের কথা জাপানে এত চলে। তো যাই হোক, এখানে সাকুরা বলে আমি তোমার মধ্যে অনেকদিন বেঁচে থাকতে চাই। তো এরপর তারা দুজন সেখানে অনেকটা সময় কাটায়। আর পরের দিন স্কুল শেষে সাকুরা করে কি হারুকিকে টেক্সট করে এবং বলে কিয়োকো সবসময় আমাকে চোখে চোখে রাখে, যার জন্য আমি তোমার সাথে দেখা করতে পারি না। ব্যাপারটা এমন লাগে যেন কিয়োকো আমার বয়ফ্রেন্ড। তো আমি এখন বাড়িতে আছি, বাড়িতে কেউ নাই, তুমি চলে আসো। তো এরপর হারুকি করে কি সাকুরা বাসায় চলে আসে এবং ওইখানে বাসার ভেতরে সেই কিয়োকো আর সাকুরার বেশ কিছু ছবি দেখতে পায়। আর তখনই হঠাৎ করে সাকুরা করে কি হারুকিকে জড়িয়ে ধরে এবং বলে আমি মৃত্যুর আগে একবার এভাবে জড়িয়ে ধরতে চাই। কিন্তু হারুকি তখন সাকুরার এই কথা শুনে প্রচন্ড ঘাবড়ে যায় এবং ভয় পেয়ে যায়। বাট সাকুরা তখন বলে আমি তো মজা করছিলাম, আমি মরবো কেন? কিন্তু হারুকির উত্তরে বলে এই ধরনের মজা আমার সাথে আর কখনোই করবে না। তো এটা বলেও রেগে বেরিয়ে আসে সাকুরার বাড়ি থেকে। আর তখনই বাড়ির সামনে ওর দেখা হয় তাকাহিরোর সাথে। তো তাকাহিরো ওকে যখন দেখা যায় সাকুরার বাড়ি থেকে, মানে ওর এক্স গার্লফ্রেন্ডের বাড়ি থেকে বেরোলো, ওর তো মাথা খারাপ হয়ে যায়, করে কি তোমার হারুকিকে মারতে শুরু করে। বাট তখনই সেখানে সাকুরা এসে হারুকিকে বাঁচিয়ে নেয় এবং বলে তাকাহিরো নেক্সট টাইমে যেন কখনোই ওর বিষয়ে ইন্টারফেয়ার না করে। তো পরদিন সাকুরাকে হসপিটালে ভর্তি করা হয়, অবস্থা খারাপ হয়েছিল বলে। তো এর মানে হচ্ছে গত রাত্রে সাকুরার আসলেই খারাপ লেগেছিল। তো এই কথা শুনে হারুকি ওর কাছে ছুটে আসে আর সেদিনের ক্লাসের পড়াগুলো হারুকি সাকুরাকে সুন্দর করে বুঝিয়ে দেয়। তো এটা দেখে সাকুরা বলে ওকে তোমার তো শিক্ষক হওয়া উচিত ছিল, তুমি অনেক ভালো বোঝাতে পারো। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে সিনেমা শুরুতে আমরা দেখেছিলাম যে এই হারুকি কিন্তু বর্তমানে একজন টিচার। তো হতে পারে সেই কথার জন্য হারুকি আজকে টিচার হয়েছে। তো এরপর আমরা দেখতে পাই কিয়োকো সাকুরাকে টেক্সট করে এবং বলে আমি হসপিটালে আসছি। বাট এই কথা শুনে হারুকি ভয় পেয়ে চলে যেতে লাগে। বাট সাকুরা তখন হারুকির হাত ধরে বলে দেখো আমি চাই তুমি এবং কিয়োকো ভালো বন্ধুত্ব করবে, তুমি কিয়োকোকে গিয়ে বলবে যে আমি তোমার বন্ধু হতে চাই, ঠিক আছে? তো এই সবকিছু কিয়োকো বাইরে থেকে শুনে ফেলে। আর পরের দিন স্কুলে কিয়োকো হারুকিকে বলে তুমি যদি সত্যি তোমার হৃদয় থেকে সাকুরাকে ভালোবাসো, পছন্দ করো, তাহলে ওর সাথে বন্ধুত্ব করবে। কারণ দেখো আমার বান্ধবী সাকুরা আমি কেমন জানি, ও মানসিকভাবে খুবই স্ট্রং হলেও ওর ভেতরটা একদম তুষারের মতো নরম, আর ও আমার একমাত্র বন্ধু, আর আমি ওকে ছাড়া আমার আর কোনো বন্ধু চাই না। তো তুমি যদি কখনো ওকে কষ্ট দাও আমি তো তোমাকে মেরেই ফেলবো। ভাই সিরিয়াসলি এরকম একটা বন্ধু বান্ধবী আমরা সবাই ডিজার্ভ করি। তো এরপর দেখা যায় স্কুলের সবাই হারুকি এবং সাকুরাকে নিয়ে আজে বাজে মন্তব্য করছে। বাট এত কিছুর পরও হারুকি সাকুরাকে বলে দেখো লোকের কথায় আমার কিছু যায় আসে না, কারণ আমি না তাদের সাথে কখনো মিশতে যাব, না তুমি মরে গেলে আমি আবার কারোর সাথে মিশবো, আমি তারপর থেকে আবার একা থাকা শুরু করব, আমার কাউকেই চাই না। আর সাকুরা তখন বলে জানো আমি তোমাকে নিয়ে অনেক কিছু ভাবি, আর সেই সব কিছু আমি আমার ডায়েরিতে লিখে রাখি, আর আমার মৃত্যুর পরে ওই ডায়েরিটা পড়ার অধিকার শুধুমাত্র তোমাকে দিয়ে যাব, আর তখন তুমি ডায়েরিটা পড়ে নিও।
তো হারুকি তখন ডায়েরিটা পড়ার প্রমিস করে। আর এর পরদিন রাত্রেবেলা সাকুরা হারুকিকে ফোন দিয়ে বলে, খুব শীঘ্রই আমি হসপিটাল থেকে রিলিজ পেয়ে যাব এবং তোমাকে নিয়ে আবারও ঘুরতে যাব, আর সেখানে গিয়ে আমি চেরি ফুল দেখবো। বাট হারুকি বলে, চেরি ফুলের সিজন আসতে তো এখন অনেক দেরি, শীত আসতে তো অনেক দেরি। বাট সাকুরা বলে, দেখো অতদিন হয়তো আমার কাছে নেই। তো এই কথা শুনে হারুকির প্রচন্ড ধাক্কা লাগে, কষ্ট হবে এবং ও মাঝরাতে করে কি দৌড়ে হসপিটালে সাকুরার কাছে চলে আসে। আর ওকে দেখে সাকুরা অনেক বেশি খুশি হয়ে যায় এবং ওকে আবারও ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলার জন্য বলে। তো হারুকি তখন বলে, দেখো তোমাকে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে হবে না, তুমি আমাকে এমনি প্রশ্ন করতে পারো, আমি সত্য বলবো। তো সাকুরা তখন বলে, ঠিক আছে, কিন্তু প্রশ্নটা যদি আমার ভাগ্যে থাকে করার তাহলে তো করতে পারবো, দেখি টস করি। কিন্তু এই টসে এবার হারুকি জিতে যায়। তো এই কারণে হারুকি উল্টো প্রশ্ন করতে পারবে হচ্ছে সাকুরার কাছে। তো সাকুরাকে জিজ্ঞাসা করে বেঁচে থাকার অর্থ কি। তো সাকুরা তখন বলে, বেঁচে থাকার অর্থ হচ্ছে জমানো কথাগুলো মন খুলে বলতে পারা, মানুষকে ভালোবাসা, মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া, কারো কাছ থেকে ঘৃণা পাওয়া, তবে তারপর সব মিলিয়ে খুশি থাকা। আর আমি অনেক খুশি তোমার সাথে থাকতে পেরে, আমার মনের জমানো কথাগুলো তোমাকে বলতে পেরে। তো সাকুরার কথা শুনে হারুকি পুরো নিস্তব্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ পরে হারুকি বলে ওঠে, প্লিজ তুমি মারা যেও না। সাকুরা তখন বলে, হ্যাঁ আমি তো মারা যাব, আমার প্যানক্রিয়াসটা সম্পূর্ণ খারাপ হয়ে গেলে আমি মারা যাব। বাট তখন হারুকি চিৎকার করে বলে, প্লিজ তুমি কখনো মারা যেও না, আমি জানি আমি একা থাকতে ভালোবাসি, আমি অন্য কাউকে নিয়ে ভাবি না, কিন্তু আমি তোমাকে নিয়ে চিন্তা করি, আমি তোমাকে নিয়ে ভাবতে শুরু করেছি, আমি তোমাকে ছাড়া একা থাকতে পারবো না। তো সাকুরা তখন বলে, তাহলে তুমি চাও আমি বেঁচে থাকি তাই তো? হারুকি তখন বলে, হ্যাঁ খুব বেশি করে চাই। আর তখন সাকুরা করে ওকে শক্ত করে জড়িয়ে ধরে। তো এরপর হারুকি বলে, আমি তোমাকে অবশ্যই চেরি ফুল দেখতে নিয়ে যাব, শীতের সিজন আসতে খুব বেশি দেরি নেই। আর এর বেশ কিছুদিন পরে সাকুরা করে কি হারুকিকে টেস্ট করে এবং বলে, আমি আজকে হসপিটাল থেকে রিলিজ পেয়েছি। আর হারুকি তখন রিপ্লাই করে, কংগ্রাচুলেশনস, আমি আসছি। বাট সাকুরা বলে, এ তো হবে না, আরো ভালো করে উইশ করো। এরপর হারুকি টাইপ করতে শুরু করে যে তোমার মন মানসিকতা অনেক বেশি স্ট্রং, তুমি সবাইকে ভালোবাসতে জানো, তাই সবাই নির্দ্বিধায় তোমাকে গ্রহণ করে নেয়, আমিও তোমার মতো হতে চাই, সবাইকে ভালোবাসতে চাই, সবার সাথে মিশতে চাই, তোমার মতো করে বাঁচতে চাই। কিন্তু এই লেখার পরে হারুকি আবার করে কি মেসেজটা ডিলিট করে দেয় পুরোটাই এবং লিখে পাঠায়, I want to eat your pancreas. আর তারপর হারুকি সারাদিন বসে সাকুরার জন্য অপেক্ষা করতে থাকে, ও আসবে, কিন্তু সাকুরার আসে না। তো এরপর হারুকি যখন বাড়ি ফিরে যাচ্ছিল তখনও টিভিতে দেখতে পায় যে সন্ত্রাসী হামলায় সাকুরা নামের একটা স্কুল ছাত্রী নিহত হয়েছে, আর এটা হচ্ছে সেই সাকুরা, মানে একটা অ্যাক্সিডেন্ট। তো হারুকি এটা দেখে প্রচন্ড কষ্ট পায় এবং ভেঙে পড়ে এবং নিজেকে ঘরে বন্দি করে নেয়। মানে বুঝতেই পারছো সাকুরার কিন্তু মরার কথা ছিল অসুখে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কথা আছে না, কার মৃত্যু কিভাবে হবে বলা যায় না, ও মারা গেল সন্ত্রাসী হামলায়। তো যাই হোক, এখানে আমাদের হারুকি এত বেশি কষ্ট পেয়েছে যে সে শেষবারের মতো সাকুরাকেও দেখতে চায় না। আর এতটা কষ্ট পাওয়ার পরও সে একবারও কাঁদেও না। আর প্রায় এক মাস ঘরে বন্দি থাকার পরে সে সাকুরার বাড়ি যায় এবং তার মায়ের কাছ থেকে সাকুরার ডায়েরিটা খুঁজে নেয়। তো সাকুরার মা হারুকিকে দেখেই চিনতে পারে, মানে চেহারায় চিনতে পারে না, এইভাবে চিনতে পারে। সে বলে যে আমার মেয়ে বলেছিল যে এই ডায়েরিটা নিতে কেউ একজন আসবে, আর সে খুবই ভীতু, হয়তো সে আমাকে শেষবারের মতো দেখতেও আসবে না, কিন্তু সে একদিন না একদিন অবশ্যই এখানে ডায়েরি নিতে আসবে। তো এরপর হারুকি ডায়েরিটা খুলে পড়তে শুরু করে, আর এখানে লেখা ছিল, আজকে হসপিটালে একটা ছেলে আমার ডায়েরিটা পড়ে নিয়েছে এবং সে আমার সব সিক্রেট জেনে ফেলেছে। তবে ওই ছেলেটা আমার ক্লাসেই পড়ে, সে সবসময় বই পড়ে কাটায়, কারোর সাথে কথা বলে না, তার সম্পর্কে কেউ জানতো না, আর এই কারণে ওকে নিয়ে আমার খুব কৌতূহল ছিল। আর তাছাড়া আমি আমার মৃত্যুর আগে কিছু ইচ্ছে পূরণ করতে চেয়েছিলাম, আর তার একটা লম্বা লিস্ট বানিয়েছি, আর ওকে নিয়ে আমি ইচ্ছেগুলো পূরণ করবো আর ওর সাথে আমি থাকতে চাই। আর সেদিন হসপিটালে আমার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু ও যখন আসলো আমি তখন প্রচন্ড খুশি হয়েছিলাম, খুশিতে আমার চোখে পানি চলে এসেছিল। আর ও কিয়োকোকে অনেক ভয় পায়, কিন্তু আমি ওদের বন্ধুত্ব করাতে চাই, কারণ একদিন তো আমি থাকবো না। আর একদিন আমি হসপিটালে রাতে খেতে পারছিলাম না, অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তখনই মাঝরাতে হঠাৎ করে আমার কাছে চলে এলো। আর তখন আমি ওকে একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমার সাথে ছিল না, আর এর জন্য আমি সারা রাত কান্না করে কাটিয়েছি। কিন্তু আমরা আবারও ঘুরতে যাব, আর এবার কিয়োকোকেও আমাদের সাথে নিয়ে যাব। আর আজকে আমি হসপিটাল থেকে রিলিজ পেয়েছি, আমার শরীরটা আগের চেয়ে বেশ ভালো, আর আজ আমি অনেক খুশি। আর সামনের সপ্তাহে আমরা ঘুরতে যাব। তো এই ডায়েরি পরে হারুকির চোখে পানি চলে আসে। আর সাকুরার মা তখন বলে, আমার মেয়ের শেষ দিনগুলো তোমার জন্য সে উপভোগ করতে পেরেছে, তোমাকে অনেক ধন্যবাদ। এরপর হারুকি সাকুরার মাকে মা বলে ডাকে এবং বলে, মা আমাকে ক্ষমা করবেন, আমি কি একটু কান্না করতে পারি? আর এই কথা বলে হারুকি অঝরে কান্না করতে থাকে। তো বুঝতেই পারছো যে ছেলেটা কখনোই কাউকে নিয়ে চিন্তা করতো না, সে বর্তমানে একটা মৃত্যু পথযাত্রী মেয়ের জন্য চিৎকার করে কান্না করছে। মানে ওই মেয়েটাকে মারা যাওয়ার আগে জীবনের মানে বুঝতে শিখিয়েছে, নতুন ভাবে বাঁচতে শিখিয়েছে। আর তারপর ফ্ল্যাশব্যাক থেকে সিন রিয়েল টাইমে চলে আসে এবং হারুকি আজও কিন্তু সেই চেরি ফুল দেখার জন্য দাঁড়িয়ে থাকে এবং আজও সে সাকুরাকে প্রচন্ড মিস করে। তো যাই হোক, এরপর পুরোনো লাইব্রেরির বইগুলো গোছানোর সময় হারুকির মনে পড়ে সাকুরা তো ইচ্ছে করে একটা ভুল নাম্বার দিয়ে একটা বই রেখেছিল, বলেছিল বইটা মহামূল্যবান, যার প্রয়োজন সে কষ্ট করে খুঁজে নেবে। তো এই কথা মনে পড়ার পরে হারুকি করে কি পাগলের মতো সেই বইটা খুঁজতে থাকে এবং বইটা পেয়েও যায়। আর ওই বইয়ের মধ্যে দুইটা চিঠি রাখা ছিল, একটা ছিল সাকুরার বেস্ট ফ্রেন্ড কিয়োকোর জন্য, আরেকটা ছিল হচ্ছে হারুকির জন্য। তো হারুকি কিয়োকোর চিঠিটা নিয়ে দৌড়ে যায় কিয়োকোর বাড়ি, আর ওখানে গিয়ে দেখা যায় কিয়োকোর আজ বিয়ে হচ্ছে। তবে আজও সে সাকুরাকে ভুলতে পারেনি, 12 বছর পর ওর জন্য মন খারাপ করে বসেছিল। তো এখানে আমরা দেখি হারুকি ওই চিঠিটা নিয়ে কিয়োকোর কাছে আসে। তবে এখানে আমরা দেখতে পাই সে আগের মতো এখনো ওকে ভয় পায়। আর সে চিঠিটা কিয়োকোর হাতে দেয়, আর এখানে লেখা ছিল, আমার মৃত্যুর পরে তুমি এই চিঠিটা পাবে, আর আমি তোমাকে খুব ভালোবাসি কিয়োকো, আর তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমি অনেক বেশি এনজয় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি তোমাকে বলতে পারিনি যে আমার প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের ডিজিজ ছিল এবং আমি বেশি দিন বাঁচবো না, কিন্তু তোমার বেঁচে থাকতে হবে, ভালো একটা ছেলে দেখে বিয়ে করতে হবে, একটা ফুটফুটি বেবি হবে, আর তুমি আমার একটা কথা রাখবে কিয়োকো, এই ছেলেটার সাথে বন্ধুত্ব করে নিও, ওর কোনো বন্ধু নেই। তো এই চিঠিটা পড়ে কিয়োকো কান্না করতে থাকে। আর তখন হারুকি বলে, তুমি কি আমার বন্ধু হবে? কিয়োকো তখন বলে, হ্যাঁ হবো। আর এই কথা বলে কান্নায় ভেঙে পড়ে। মানে এখানে কিয়োকো বুঝতে পারলো যে সেদিন সন্ত্রাসী হামলায় যদি ও মারা না যেত তাহলে নর্মালি এমনিতেও মারা যেত, যেটাও এতদিন জানতো না আর কি। তো যাই হোক, এরপর হারুকি করে কি ওর জন্য যে চিঠিটা লেখা রয়েছে সেটা পড়তে শুরু করে। আর এখানে লেখা ছিল, তুমি শেষ পর্যন্ত তাহলে চিঠিটা খুঁজে পেলে। আমি হসপিটালে তোমাকে যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো, তুমি কখনোই আমার নাম ধরে কেন ডাকোনি? তুমি সবসময় তুমি তুমি করে ডেকেছো, কিন্তু আমি সবসময় তোমার নাম ধরে ডাকতে চাই। আসলে তুমি আমার চেয়ে অনেক বেশি স্ট্রং, কারণ কারো কথাই তোমার কিছু যায় আসে না, আর এ কারণে আমি সবসময় তোমার মতো হতে চাইতাম। আর আমি তোমার বন্ধু হয়েও নয়, ভালোবাসাও হয়ে নয়, কিন্তু তোমার মনে একটা আলাদা জায়গা নিয়ে থাকতে চাই। তবে তুমি কিন্তু অবশ্যই কারো প্রেমে পড়ো, ঠিক আছে? তাকে জড়িয়ে ধরো এবং তুমি সবার সাথে মিশবে এবং সবাইকে ভালোবাসবে হারুকি, এবং I want to eat your pancreas. আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, এই সিনেমাটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। আর এই সিনেমাটার যে এনিমে ভার্সন রয়েছে, যেটা এর পরের বছর রিলিজ পেয়েছিল, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর এছাড়াও আমার একটা ভ্লগ চ্যানেল রয়েছে, সেটার লিঙ্কও দিয়ে দিয়েছি। আমি রেগুলারলি ভ্লগ এরকম ছাড়ি না, তবে তারপরে তোমরা ওখানে যেতে পারো আমার সাথে আলাদাভাবে কানেক্টেড থাকার জন্য বা আমার লাইফ আপডেট সম্পর্কে জানার জন্য। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে, র্যান্ডম স্টোর সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিছু অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি, সেটা হলো আমরা আমাদের একটু টিকিটটা আপগ্রেড করেছি।
টিকিটের যে আমাদের যে কুপনের যে ডিজাইনটা, এটা একটু আপগ্রেড করেছে। আমাদের আগের কুপনগুলোও রিসিভ হবে, এটাও রিসিভ হবে। আগের কুপন যারা পেয়েছেন ওটা টেনশন করেন, আগের কুপনগুলোও রিসিভ হবে। আমরা কিছু একটু আপডেট করার জন্য এই জিনিসটা করেছি, আর কিছু না। আজকে আমরা আরও কিছু অ্যানাউন্সমেন্ট দেবো, আরও কিছু অফার সম্পর্কে বলবো। তার আগে আমরা কিছু কয়টা প্রোডাক্ট দেখাই। প্রোডাক্টের মধ্যে যদি আপনারা দেখেন, এই যে আমাদের এটা নতুন লঞ্চ হয়েছে, যে র্যান্ডম ডিজাইন সামনে আর পিছে উচিহার মতো একটা ডিজাইন। আপনারা চাইলে এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা শুধুমাত্র এই প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট অফারে দেবো, সেটা হলো 650 টাকা। শুধুমাত্র এই প্রোডাক্ট, শুধুমাত্র এই প্রোডাক্ট, এছাড়া অন্য কোনো ডিজাইন প্রোডাক্ট না, শুধুমাত্র এই প্রোডাক্ট আমরা 650 টাকায় দিব। আর কয়েকটা প্রোডাক্ট যদি দেখাই, এই যে আমাদের যে রেগুলার ডিজাইন যেটা ছিল সোলো লেভেলিং এর সামনে ডিজাইন, তারপর আরেকটা যদি দেখাই, এই যে মাদারা উচিহার। আপনারা এগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট রেখে পেজে দেখান, পেজে মেসেজ দেন, চাইলে আপনারা ওয়েবসাইটও চেক করতে পারেন। এই যে এগুলো ডিজাইনগুলো যদি আমরা দেখাই, তারপর আরেকটা ডিজাইন যদি দেখাই, এই যে শিল্ডের, এটা আমাদের লিমিটেড স্টক আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এখন যদি কালারিংয়ের মধ্যে কিছু দেখাই, কালারিংয়ের মধ্যে দেখালে এই যে একটা ক্রিম কালার আছে, মারাত্মক সুন্দর একটি কালার, ক্রিম কালার। আপনারা ক্রিম কালার যদি নিতে চান, ক্রিম কালার মাত্র 550 টাকা করে। আর ভালো কথা, আমরা একটু আগে যেগুলো ডিজাইনগুলো দেখেছি মাদারা উচিহা বা বিভিন্ন আমাদের যে এনিমে যেগুলো ডিজাইনগুলো ছিল, ওগুলো আমরা পেজ আগে সেল করতাম 790 টাকা। যা 7 দিনের জন্য আমরা একটা অফার নিয়ে আসছি, সেটা হলো 690 টাকা করে এখন। সো দেরি না করে যত পারেন অর্ডার করে ফেলেন। আর আমি যেগুলা ডিজাইনগুলো দেখাইছি, চাইলে ওগুলো স্ক্রিনশট নিয়ে পেজে দেখাতেও পারেন। আর আরেকটা যদি ডিজাইনের কথা বলি, কালারিং প্লাস ডিজাইন, এই যে অ্যাশ কালারগুলো লাইট অ্যাশ মধ্যে এই যে গোজো সাতোরুর ডিজাইন, এটাও 690 টাকা দাম। সো বেশি দেরি না করে আপনারা পেজে মেসেজ দেন, পেজে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলেন। আর আমাদের ক্যাম্প, এখন আমরা আসি ক্যাম্পেইনের সম্পর্কে বলতে। ক্যাম্পেইনে কিছু আমরা একটা আপডেট দিই, তার আগে আপনাদের সেল আমাদের যে আপডেটটা ওটাকে দেখাই। এই কুপনটা রাখলাম নিচে, সেটা হলো আপনারা যদি এখানে দেখেন, আমি একটু টাকাটা ইয়া করে রাখি, দাঁড়ান, দাঁড়ান, আমরা হলো এখন আছি, দাঁড়ান আমি ডেটটা একটু ফিক্সড করি। ডেট হলো 5 তারিখ। আমাদের যেরকম এই যে 5 তারিখ লোড করলাম, আপনারা যদি দেখেন এই যে 5 তারিখ, 5 তারিখে আমাদের কয়টা সেল হলো, 5 তারিখে আমাদের 21, ভিডিও কি দেখা যাচ্ছে না?
না, একটু।
আচ্ছা এটা আবার একটু দেখেন, দেখা যাচ্ছে? দেখা গেছে ভিডিও? আচ্ছা, আপনারা মেবি আমাদের অর্ডারটা দেখছেন। আর এই জিনিসটা যদি আমি একটু দেখাই, এই জিনিসটা হলো ডাইরেক্ট ব্রাউজারের মধ্যেই, আমরা ব্রাউজারের মধ্যেই আছি। যেমন আমি একটু লোড করেও দেখাইলে, এই যে দেখেন লোড চিহ্নটাও আছে, লোড করেও দেখাইলে লোড চিহ্নটাগুলো আসছে। সো এটা আমরা ব্রাউজারের মধ্যেই আছি। ব্রাউজারের মধ্যে যদি দেখি, এটা হলো আমাদের বর্তমানের সেল, আমরা হলো 2100 সামথিংয়ে আছি। সো আমাদের টার্গেটটা ছিল 1000 পূরণ করা, সরি 10,000 পূরণ করা, এক্সকিউজ মি, সরি 10,000 পূরণ করা। সো আমরা একটু পিছিয়ে আছি। সো গাইস দেরি না করে আমরা একটু ফাস্টলি করি, যাতে আমরা, আলামিন ভাই তো বলছে একটা গ্র্যান্ড অ্যানাউন্স, গ্র্যান্ড ভাবে আমাদের গিফটগুলো দিবে। সো দেরি না করে আমরা যত তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলি। আর তোমাদের জন্য তো রয়্যাল এনফিল্ড আমরা বুকিং করেই রেখেছি। তোমরা যদি আমার একটা চ্যালেঞ্জের মধ্যে ধরতে পারো, তোমরা যদি জানুয়ারি 20 তারিখের মধ্যে এই অর্ডার 2100 থেকে যদি তোমরা জানুয়ারি 20 তারিখের মধ্যে 4.5 থেকে 5,000-এর মধ্যে নিয়ে যেতে পারো, ইনশাল্লাহ তোমাদের জন্য রয়্যাল এনফিল্ড তো 10,000 হবে, কিন্তু আমরা সুজুকি মনোটনটা আগে আগে দিয়ে দিব। যারা যদি 5,000-এর মধ্যে নিয়ে যেতে পারো, 2100 থেকে 5,000 বেশি একটা দূরে না, মাত্র 3,000 অর্ডার। আমরা এখন প্রাইসও রিডিউস করে দিয়েছি। সো দেরি না করে এখনই পেজে যাও, অর্ডার করে ফেলো। আর তোমাদের যদি কোনো অসুবিধা বা কোনো সমস্যা থাকে পেজে নক করে বলবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারও কল করে বলতে পারো। সো আজকে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি, সবাই পেজে অর্ডার করো।